লিস্ট করছে যে একটা, দেখছি, লিস্ট আছে। হ্যাঁ, এখানে একটা, ওইখানে মেয়ে আছে, আলামিন স্যারের কাছে সেই লিস্টে দেখ, সামনে একটা আছে। এই জাতীয় সঙ্গীত বাজা নাকি রে?
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। উমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে মরি হায়, হায় রে উমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। উমায় অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বনের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায়, রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সম্মানিত দর্শকবৃন্দ, জাতীয় সঙ্গীত পরিবেশনের পরপর মশাল প্রজ্বলনের মাধ্যমে আজকের এই ক্রীড়া অনুষ্ঠানের চূড়ান্ত পর্ব মহারণ শুরু হচ্ছে। আর সেই মশাল প্রজ্বলনে মশাল প্রজ্বলন করছেন আমাদের কসবা পৌর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব সালাহউদ্দিন স্যার। জনাব সালাহউদ্দিন স্যার মশাল প্রজ্বলনের মাধ্যমে।
জাতীয় অ্যাথলেট মশাল প্রজ্বলন নিয়ে আসছে জাতীয় অ্যাথলেট আয়েশা।
এবং সেই মশাল নিয়ে আসছেন, মশাল নিয়ে দৌড়াবেন জাতীয় অ্যাথলেট মুসাম্মদ আয়েশা আক্তার, মুসাম্মদ আয়েশা আক্তার। সবাইকে করতালির মাধ্যমে আমাদের অনুষ্ঠানটাকে প্রাণবন্ত করার জন্য অনুরোধ করছি। সবাই জোরে সোরে। মশাল প্রজ্বলন করলেন আমাদের কসবা পৌর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব সালাউদ্দিন স্যার এবং মশাল নিয়ে দৌড়াচ্ছেন জাতীয় অ্যাথলেট কসবা পৌর উচ্চ বিদ্যালয়ের প্রতিনিধি মোসাম্মদ আয়েশা আক্তার। মোসাম্মদ আয়েশা আক্তারের মশাল নিয়ে দৌড়ানোর পরপরই শুরু হতে যাচ্ছে চূড়ান্ত পর্ব। আজকের কসবা পৌর উচ্চ বিদ্যালয়ের শুভ উদ্বোধন হতে যাচ্ছে ক্রীড়া অনুষ্ঠান। ক্রীড়া অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে এবং আজকের এই অনুষ্ঠান পর্বে উদ্বোধনী বক্তব্য, সুন্দর গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আমাদের কসবা পৌর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব সালাউদ্দিন স্যারকে। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কসবা পৌর উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন কসবা পৌর উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত শিক্ষা অনুরাগী সদস্য জনাব মামুন মিয়া, আমাদের মাঝে উপস্থিত ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্য জনাব রাহেলা বেগম, উপস্থিত আছেন মিরতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব ফারুক আহমেদ, উপস্থিত কসবা পৌর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, শিক্ষার্থী, অভিভাবক, সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম। লেখাপড়ার পাশাপাশি শিক্ষা, সংস্কৃতি প্রত্যেকটি শিক্ষার্থীরই প্রয়োজন। শুধু লেখাপড়া করলেই চলবে না, তার পাশাপাশি খেলাধুলা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড জড়িত থাকতে হবে। অন্যান্য বছরের ন্যায় আমরা অন্যান্য বছরের ন্যায় আমরা এই বছরও, বছরের শুরুতে আমরা বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করেছি। এই কসবা পৌর উচ্চ বিদ্যালয় ক্রীড়া সংস্কৃতিতে অনেক ক্রীড়া এবং সাংস্কৃতিক ক্ষেত্রে আমাদের কসবা পৌর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক অবদান রেখে থাকে। উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, আঞ্চলিক পর্যায়ে, এমনকি জাতীয় পর্যায়েও আমাদের এই পৌর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে বিভিন্ন পুরস্কার ছিনিয়ে আমরা কসবা পৌর উচ্চ বিদ্যালয় লেখাপড়ার পাশাপাশি শিক্ষার্থীদেরকে সহশিক্ষা কার্যক্রমেও উদ্বুদ্ধ করার জন্য আমরা সকলে চেষ্টা করি। আজকে আমরা তারই ধারাবাহিকতায় আজকে আমরা বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আমি সবার উদ্দেশ্যে বলবো, সবার উদ্দেশ্যে বলবো, এটা একটা প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটাই সবচেয়ে বড়, পুরস্কার পাওয়াটা বড় নয়, অংশগ্রহণ করাটাই বড়। আর যারা অংশগ্রহণ করবে, যেহেতু এটা একটা প্রতিযোগিতা, সবার উদ্দেশ্যে আমার একটাই কথা থাকবে, সবাই যাতে খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলায় অংশগ্রহণ করে। আর বিচারক মণ্ডলী যেই সিদ্ধান্ত দেবে সেটাই হবে চূড়ান্ত সিদ্ধান্ত, এখানে আর কোনো কথা চলবে না। আমাদের আজকে সারাদিন ব্যাপী, সারাদিন এবং আগামী দিন আমাদের 3 দিন ব্যাপী অনুষ্ঠান। আজকে উদ্বোধনী অনুষ্ঠান, আজকে সারাদিন ব্যাপী অনুষ্ঠান হবে এবং আগামী দিন সারাদিন ব্যাপী অনুষ্ঠান হবে। পরশু দিনও অনুষ্ঠান শেষে পুরস্কার বিতরণের মাধ্যমে আমাদের এই কার্যক্রম আগামী পরশু দিন শেষ হবে। তো সুতরাং আমি আশা করব সকল শিক্ষার্থী যারা অংশগ্রহণ করবে, তারা যেন খেলোয়াড়ের মনোভাব নিয়ে অংশগ্রহণ করে। জয় পরাজয় বড় কথা নয়, অংশগ্রহণ করে এটা সবচেয়ে বড়। বিচারক যেই সিদ্ধান্ত দিবে সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত। আমি সবাইকে ধৈর্য ধরে আজকের এই প্রতিযোগিতার কার্যক্রম উপভোগ করা এবং অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। এবং আমাদের শিক্ষক মণ্ডলীরা ধরে এই অক্লান্ত পরিশ্রম করতেছেন, সর্বশেষ পর্যন্ত যাতে আমাদের এই কষ্টটা যাতে সুন্দর এবং সার্থকভাবে সমাপ্ত হয় সেজন্য সবার সহযোগিতা কামনা করছি। বিশেষ করে আমাদের মাঝে যে সকল অতিথিবৃন্দরা উপস্থিত হয়েছেন, অভিভাবক যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই বিদ্যালয়ের পক্ষ থেকে জানাচ্ছি। আপনারা মাঝে মধ্যে, অভিভাবক যারা এসেছেন, অতিথি যারা এসেছেন, আপনারা মাঝে মধ্যে আমাদের এখানে এইভাবে আসবেন, আপনাদেরকে আমরা স্বাগত জানাই। আর আমি আজকের এই বার্ষিক ক্রীড়া ও আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে আসসালামু আলাইকুম।
হ্যালো। হ্যালো।
আমি সকল শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের কার্য